खेलेगा फ्री फायर?
নমস্কার আর সুপ্রভাত সবাইকে। বন্ধুরা, আজকে ছোট্ট একটা টোটকা যা আপনার জীবনে প্রতিদিন কাজে লাগবে। যেমন আমার পিছনে দেখতে পাচ্ছেন যে পেয়ারা গাছ, পেয়ারা গাছের কচি পাতা, পেয়ারা গাছের কচি পাতা যদি প্রতিদিন সকালে তুমি বাসি পেটে চাবাও, যেমন চারখানা পাঁচখানা পাতা নিয়ে বাসি পেটে চাবাও, চাবানোর পরে রসটারে ভিতরে নিয়ে আর বাদ বাকি অংশ ফেলায় দাও, তাহলে তোমার মুখের গন্ধ, পেটের সমস্যা, লিভারের সমস্যা, রক্তর সমস্যা যদি আপনারা প্রতিদিন সকালে নিয়মিত করেন, তাহলে কদিন পরে দেখবেন যে আপনার সেই মুখের গন্ধটা। আহা বন্ধুরা, আরেকটা কথা, এর সাথে সাথে মুখের স্কিনটাও গ্লো আসে। কেন? রক্ত পরিষ্কার হবে। রক্ত পরিষ্কার হলে মানুষের রক্ততেই সব থেকে, রক্ত দূষিত হলে আর রোগের আর বাহার নাই, রোগ আসতেই থাকবে। রক্ত যত দূষিত হয় তাই রোগ আসতেই থাকবে। তার জন্য প্রতিদিন সকালে যদি পেয়ারা পাতা চাবাও, রসটা খাও, দেখবা রক্ত পরিষ্কার হয়ে যাবে, তাই আপনার অনেক ধরনের রোগ শেষ হয়ে যাবে। তাই বন্ধুরা, এর জন্যই সকালে উঠে আগে দেখাবো করে, তাই এই যে পেয়ারা পাতা তুললাম, পেয়ারা পাতা তুলে এখন একটু পরিষ্কার করে ধুইয়া চাবাবো, চাবাইয়ে রসটারে খাবো। আমি অনেক দিন ধরে করি এই জিনিসগুলো, কারে বলতেছি না, কিন্তু এখন দেখি যে না, এ তো আমি যখন উপকার পাইছি তারও আরও 10 জনকে জানানো দরকার। ঘরে যাব, ঘরে যেয়ে পাতাগুলোরে ধোবো, ধুয়ে আমি চাবাবো, হ্যাঁ, চাবাই রসটা খাবো, ফেলা দেবো। এরকম প্রতিদিন করবা, একটা অভ্যেস হয়ে যাবে। তো দেখো বাস ঝামেলা নাই সকালে। আরও সব থেকে ভালো হবে কি জানো বন্ধুরা, যদি মুখ কুলিকুলি করবা না, কুলিকুলি ছাড়া আমাকে যে মুখে যে লালা থাকে না, স্যাপ যেটা কয় স্যাপ, এক থু স্যাপ, মুখের লালা শুদ্ধ চাবায় খাবা। আর দেখো ওই যে বড় বড় ঘরে মানুষরা খায় বেডটি খায়, ওরা কি মুখ দিয়ে খায় বেডটি? না, ওই বেডে বসে খায়। কেন? মুখের লালা যদি পেটে যায়, আমাকে হজম শক্তিটা ভালো হয়। হজম শক্তি এটা ভালো উপকারী জিনিস, বুঝতে পারছো বন্ধুরা? প্রতিদিন করো। যার মুখে গন্ধ ছাড়ায় না কোনোদিন, সে প্রতিদিন খাবা। খাওয়ার পরে এক সপ্তাহ পরে যদি আমারে পাও, আমারে ফোন করবা না, আমার নিচে দেখো ফোন নাম্বার থাকবে, আমার ইউটিউবের নিচে ফোন নাম্বার থাকবে, ফেসবুকের নিচে ফোন নাম্বার থাকবে, ইনস্টার নিচে ফোন নাম্বার থাকবে। সেই ফোন নাম্বারে কল দিয়ে আমার জানাবা যে আমি সত্যি কথা কইছি না মিথ্যা কথা কইছি। ঠিক আছে বন্ধুরা, এখন চলো, এখন যাই এটা ধুতে হবে, ধুয়ে খাতি হবে। হ্যাঁ, এই যে ভালো করে ধুয়ে নিচ্ছি। হ্যাঁ, এই যে বন্ধুরা পাতা ধোয়া হয়ে গেছে, এই যে এখন আমি চাবাবো।
এই এখন কি খাইছি ওরেও দেওয়া লাগবে। প্রতিদিন আপনারা এই টোটকাটা করবেন, দেখবেন এক সপ্তাহের মধ্যে সব আপনারা প্রমাণপত্র পেয়ে যাবেন। তারপরে আমার নিচে যে নাম্বার দেওয়া থাকবে, ইউটিউবে, ইনস্টায়, ফেসবুকে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই ফোন নাম্বারে আপনারা ফোন করে মানে জানাবেন অবশ্যই। ঠিক আছে, ধন্যবাদ, টাটা, নমস্কার।